আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্ব দেখার জন্য। শীত উপলক্ষে আজ তোমাদের করে দেখাচ্ছি chitoi Pitha. এর আগেও আমি আমার চ্যানেলে 4টা ভিন্ন পদ্ধতিতে chitoi Pitha recipe দেওয়া আছে, আজকে অন্য পদ্ধতিতে করে দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা পিঠাই একদম ফুলকো আর জালিদার হবে। এটা দুধে ভিজালে কিন্তু একদম ফুলে টুইটুম্বুল হয়ে যাবে। এতটাই সফট, এতটাই মোলায়েম chitoi Pitha তোমরা খুব সহজে ঘরে বানিয়ে নিতে পারবে। দেখো ভেঙে দেখাচ্ছি, প্রত্যেকটা পিঠা একদম একদম লেয়ার, প্রত্যেকটা পিঠা একদম লেয়ার হবে। চলো আজকের রেসিপি তাহলে দেখলে তোমাদের সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। তোমরা খুব সুন্দরভাবে chitoi Pitha ঘরেই তৈরি করতে পারবে, চালের গুঁড়া করা ঝামেলা ছাড়া। আর আতপ চাল লাগবে না। এখানে আমি নিয়েছি ভাতের চাল, 2 কাপ ভাতের চাল আমি ভিজিয়ে রেখেছিলাম 5 ঘন্টা। 5 ঘন্টা পর দেখো যে ব্লেন্ড করে নিচ্ছি। আমি দুটা ভিন্ন স্বাদের chitoi Pitha করে দেখাবো, একটা একদম প্লেন করে দেখাবো আর একটা করে দেখাবো ধনিয়া পাতা। শীত বুঝতে পারছো, শীতে ধনিয়া পাতার ফ্লেভারে একদম মন প্রাণ কেড়ে নেয় এরকম অবস্থা। এই ধনিয়া পাতা আর একদম নতুন কাঁচামরিচ দিয়ে তোমাদের একদম ঝাঁঝালোভাবে আর একটা ভিন্ন স্বাদের কিন্তু আমি chitoi Pitha করে দেখাবো। দেখো এই যে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম, এটাও কিন্তু হয়ে গেছে। আর এই যে যেটা সাদা ব্লেন্ড করে রেখেছিলাম এটার মধ্যে পানি দিতে হবে। এখানে কিন্তু গরম পানি দেইনি, একদম নর্মাল আমরা যে পানিটা খাই সেই পানি দিয়েই গোলাটা গুলে নিতে হবে। এখানে লাগবে না কোনো গরম পানি, কোনো চালের গুঁড়া লাগবে না, ভাতের চাল দিয়ে অপূর্ব স্বাদের একদম ফুলকো ফুলকো chitoi Pitha তোমরা বাসায় করে নিতে পারবে, নো ফেল chitoi Pitha recipe এটা। লবণ দিয়ে দিলাম, লবণটা পরেই দিতে হবে, লবণ দিয়ে আবার চেক করে নিতে হবে লবণটা হয়েছে কি না। দেখো ওই যে এটাতে আমি আগেই লবণ দিয়ে রেখেছি, এরকম পাতলা টাইপের হবে chitoi Pitha. আর আমি চুলাতে দেখো যে তাওয়াটা দিয়ে রেখেছি, তাওয়াটা দিয়ে একটা ন্যাকড়ার সাথে সামান্য তেল লাগিয়ে কিন্তু আমি মুছে নিয়েছি এটা। আর এতই গরম করতে হবে তাওয়া, একদম ধোঁয়া ওঠা গরম করতে হবে, অল্প গরমে কিন্তু chitoi Pitha উঠবে না। দেখো যে প্রথম ব্যাচেই কিন্তু এই যে পিঠা দেখো অনেকটাই ভালো হয়েছে। chitoi Pitha বানাতে নিলে কিন্তু প্রথম দিয়ে এক ব্যাচ একটু খারাপ হয়, তারপর থেকে কিন্তু ভালো হতে থাকে। আমার প্রথম ব্যাচেই কিন্তু ওই যে কত সুন্দর দেখো ফুলকো একদম জালিদার chitoi Pithaটা আমি তৈরি করতে পেরেছি। ওটা প্লেন করে দেখালাম, এটা আবার একটু ঝাল ঝাল করে খাবো, একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব, খেতে অসম্ভব মজা লাগে, একটু ঝাল ঝাল লাগে। আর চিলি ফ্লেক্সের এই ফ্লেভারে খুবই ভালো লাগে chitoi Pithaটা খেতে। দেখো সবগুলো পিঠাই কিন্তু একদম জালিদার ফুলকো হয়েছে।
প্রথমে তাওয়াটা খুব মানে এই পিঠা বানানোর সাজটা প্রথমে ধোয়া ওঠা গরম করে নিতে হবে, তারপর আঁচটা কমিয়ে পিঠাগুলো ভাজতে হবে। খুব বেশি আঁচে কিন্তু ভাজবে না। আমার সাদা পিঠাগুলো বানানো শেষ। এবার এই ধনিয়া পাতার ঝাঁঝালো পিঠাগুলো বানাচ্ছি। এই ধনিয়া পাতা দিয়ে চিতই পিঠাটা বানিয়ে খাবে, এই হালকা শীতে এটা খেতে যে এতই মজা লাগে, বানিয়ে খেয়ে দেখবে খুবই ভালো লাগবে। আর কেমন লাগে একটু কমেন্টে জানাবে প্লিজ। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, কাঁচামরিচ দিয়েছি, তারপর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। দেখো কতটা সুন্দর, আর এত সুন্দর ফ্লেভার আসতেছিল ভাজার পর, একদম মনোমুগ্ধকর একটা ফ্লেভার আসতেছিল ধনিয়া পাতা আর নতুন কাঁচামরিচের ফ্লেভার। দেখো সবগুলোই আমি বানিয়ে নিয়েছি। এভাবে কিন্তু বানিয়ে তোমরা দুধে ভিজিয়েও খেতে পারো, বাচ্চাদের খাওয়াতে পারো, বাইরে থেকে কেনার দরকার নেই। চিতই পিঠা খুব সহজে ভাত খাওয়ার চাল দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবে। আশা করছি এই রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে, অনেক হেল্পফুল হবে আমার এই ভিডিওটা। তোমরা এইভাবে যদি বানাও তাহলে নো ফেলভাবে চিতই পিঠা বানাতে পারবে। লাগবে না বেকিং পাউডার, বেকিং সোডা, গরম পানি, ভাত কিচ্ছু লাগবে না। শুধু ভাত খাওয়া চালটা দিয়েই তোমরা এভাবে এই চিতই পিঠাটা বানিয়ে নিতে পারবে। প্রত্যেকটা পিঠে জালিদার, আর এটা দুধে ভিজালে বুঝতে পারছো কি পরিমাণ ফুলকো তুলতুলে হবে। আশা করছি এই রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে পেজটাকে ফলো করে রাখবে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করতে ভুলবে।